আজকে রান্না করব আলু মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না। এর জন্য আমি একটি বাটি নিলাম। বাটিতে আমি হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো এবং সামান্য লবণ দিয়ে আমি 4টা ডিম ভালো মতো ফেটিয়ে নিলাম। ডিমগুলো আমার ভালো মতো ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি একটি প্যানে তেল নিয়ে নিব। তেল নিয়ে আমি এই ডিমের মিশ্রণটা দিয়ে আমি একদম ঝুরো ঝুরো করে ডিমটা আমি ভালো করে ভেজে নিব। ডিমটা আমার ঝুরো ঝুরো করে ভাজা হয়ে গেলে আমি এই পাত্রটি সরিয়ে রাখবো। এবার চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দেব। সেখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল একটু গরম হয়ে আসলে আমি এর ভিতরে 1 চা চামচ কালো জিরা ফোড়ন দিব। এরপরে একটু হালকা ফুটে উঠলে এর ভিতরে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি তেলের উপর নাড়াচাড়া করে আমি এর ভিতরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে 3-4টি কাঁচামরিচ দিয়ে আমি মশলাগুলো হালকা তেলের উপরে ভেজে নিব। মশলা তেলের উপরে নাড়াচাড়া করে এখন আমি আমার কেটে রাখা আলু এবং মিষ্টি কুমড়ার কিউবগুলো দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আলু এবং মিষ্টি কুমড়া টুকরোগুলো মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে মাঝে মধ্যে নেড়ে দিব এবং দেখব যে আমার আলু এবং মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে কিনা এবং আমার ঝোলের পরিমাণটা যেভাবে রাখবো সেই পরিমাণ চলে আসছে কিনা। যখন দেখব যে আমার আলু এবং মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলের পরিমাণটাও ঠিকমতো চলে আসছে, তখন আমি ভেজে রাখা ডিমের ঝুড়োগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি আবারও ঢাকনা দিয়ে 1 মিনিট রান্না করব। আলু ও মিষ্টি কুমড়া দিয়ে ডিম ঝোলটাও আমার ঠিকমতো চলে এসেছে এবং সবই পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন চুলার জালটা নিভিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার আলু মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না।